জয় গুরু, জয় শ্রী শ্রী রাম ঠাকুর। বলা হয় দিতে হয় ভোগ, নিতে হয় প্রসাদ। সেই ভোগ কোনটা আর প্রসাদই বা কি, আজ আমরা তাই শুনব। কি বলছেন শ্রী শ্রী ঠাকুর? এ জগতে যা কিছু শ্রেষ্ঠ, উৎকৃষ্ট, সুন্দর, সুমধুর, সুসৌরভে আমোদিত আর উপাদেয় বলে মনে হয়, তা সবই শ্রী গোবিন্দের সেবা পূজায় পরম ভক্তিতে নিবেদন করা হয়। এভাবে ভক্তগণ দধি, দুগ্ধ, ছানা, মাখন, অন্ন, ব্যঞ্জন, ফুল, ফল, জল, ফসল, পত্র, পল, বাদি সহ বিভিন্ন সামগ্রীর নৈবেদ্য প্রভুর শ্রীচরণে নিবেদন করেন। এবার ভক্তরা নিবেদিত ভোগে তাঁর কৃপা দৃষ্টি প্রসারের জন্য আকুল হৃদয়ে অনুনয় বিনয় আর সকাতর প্রার্থনা জানাতে থাকেন। এরই সাথে ভক্তি বিনম্র চিত্তে তাকে আহ্বান আর তাঁর নাম কীর্তন সহ স্তব স্তুতি চলতে থাকে। ভক্তের ব্যাকুল ভাব আকুতিতে নিবেদিত ভোগ ভগবানের কৃপা দৃষ্টি প্রসারাপ্লুত হয়ে প্রসাদ ভাবান্তরিত হয়। এবার এ প্রসাদ অকাতরে বিলিয়ে দেওয়া হয় সকলের মাঝে। এভাবে ভক্তগণ শ্রী ভগবানের শ্রীচরণে যার যার সাধ্য ও ভক্তিমতো বস্তুর ভোগ নিবেদন করেন এবং প্রসাদ পান। তবে কেহ কেহ কেবল বস্তু নিবেদনের পরিবর্তে নিজের জীবনের কামনা বাসনা, সৎ অসৎ, ভালো মন্দ কর্ম সকল এবং রিপু আর ইন্দ্রিয় সমূহের ভোগ শ্রী গোবিন্দের শ্রীচরণে সমর্পণ করেন। এতেও তাঁরা ভগবানের করুণা লাভে কৃতার্থ বোধ করেন। এভাবে ভোগদান আর প্রসাদ গ্রহণ করেও তাঁরা আনন্দ পান, তৃপ্ত হন। তবে এত কিছুর পরেও কিছু প্রশ্ন মনের কোণে মাঝে মাঝে আকুপাকু করে। কত সুন্দর সহজ করে তিনি বলে দিলেন যে ভগবানের ভোগ শুধু যে নানা ধরনের খাদ্য সামগ্রী তা কিন্তু নয়, নিজেদের কামনা বাসনা, সৎ অসৎ সমস্ত কর্ম, সমস্ত কিছু যা কিছু আছে আমাদের নিজেদের, সব কিছু তাঁর শ্রীচরণে নিবেদন করে ভোগ দিতে হয়। আর তিনি প্রসাদ দেন, তার নিজের আশীর্বাদ, সেটাই গ্রহণ করতে হয়। কিন্তু ওই যে বললেন, এত কিছুর পরেও কিছু প্রশ্ন মনের কোণে মাঝে মাঝে আসে, সেগুলো কি কি? যে প্রসাদের এত স্বাদ, দিতে দিতে এত আহ্লাদ, পেতে খেতে এত তৃপ্তি আর আনন্দ, সে প্রসাদ আসলে কি?
যে প্রসাদের জন্য এত আয়োজন, দেওয়া নেওয়া নিয়ে এত ধুমধাম, সে প্রসাদের প্রকৃত তত্ত্ব কি? প্রসাদ কি শ্রী ভগবানে নিবেদিত ভোজনের উপযোগী সামগ্রী ছাড়া অন্য কিছু হতে পারে না? পূজা অর্চনা আর উৎসব মহোৎসব ছাড়া কি প্রসাদ অন্য কোথাও মেলে না? ভোজনের উপযোগী সামগ্রী ছাড়া অন্য কিছু কি তার কাছে নিবেদন করা যায় না? এখানে দ্বিধাহীন চিত্তে স্বীকার করতে হয়, প্রসাদের প্রকৃত তত্ত্ব ও মর্ম উপলব্ধি করা অত সহজ নয়। প্রসাদের ভাব অতীব গভীর, অতীব বিশাল ও ব্যাপক। তবে অতি সাধারণভাবে এটুকু বলা যায়, শ্রী ভগবানের সেবা পূজায় তাঁরই নামে ভক্তি ভরে নিবেদিত ভোগ তাঁরই কৃপা দৃষ্টি ধন্য হয়ে প্রসাদ হয়। শ্রী ভগবানে নিবেদিত যা আস্বাদনে অতুলনীয় স্বাদ, প্রকৃষ্ট ও প্রত্যক্ষ স্বাদ, যা প্রতি অণুতে অণুতে স্বাদ, উহাই প্রসাদ। প্রসাদের কেন এত স্বাদ? প্রসাদের অতুলনীয় স্বাদ তা কোনো উপাদান বা বস্তুর গুণে বা কারণে নয়। ভক্ত হৃদয়ের অচলা ভক্তি আর ভগবানের অহেতুকী কৃপা দৃষ্টির কারণে প্রসাদের এত স্বাদ, যা আস্বাদনে অনাবিল শান্তি লাগে মনে আর অপার আনন্দ জাগে প্রাণে, তাই প্রসাদ। এছাড়াও প্রসাদ শব্দে করুণা, দয়া, অনুগ্রহ ও কৃপাও বোঝায়। এ বিশ্বজগতে যিনি দয়ার সাগর, যিনি সর্বকরুণার আধার, যিনি অনুগ্রহ করে অবিরল যা যা দিয়ে যাচ্ছেন তা সবই কি তাঁর প্রসাদ নয়? এ কথা সত্য। এ মহাবিশ্বে শ্রী ভগবানই একমাত্র করুণার সাগর, তিনি পরম দয়াল, তিনি কেবলমাত্র দয়া বিতরণকারী, আর সকলেই তাঁর করুণার ভিখারি। সে পরম দয়াল অনুগ্রহ করে জীব ও জগতের কল্যাণে অনন্তকাল হতে অবিরল যা কিছু সৃজন করেছেন তা সবই তাঁর প্রসাদ। তৎপ্রসাদ জনার্দন। আপনাদের পাঠ করে শোনাচ্ছি শ্রী শ্রী ঠাকুরের নাম প্রসাদ বইটি থেকে। লেখক অধ্যাপক সুধাংশু বিমল দাস, যা থেকে আগেও আপনাদের পাঠ করে শুনিয়েছি, আজ তারই দ্বিতীয় পর্ব। ভোগ আর প্রসাদ নিয়েই আগের বারেও আলোচনা করা হয়েছিল কিছুটা, আজ বাকি অংশ। চলে যাচ্ছি পরবর্তী অংশে।
তাই বলা যায় এ বিশ্ব জগৎ তাঁর বিপুল প্রসাদ ভাণ্ডার। এ অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড, এ মহাজীব জগৎ, এ অফুরন্ত বস্তু ভাণ্ডার, এই আকাশ বাতাস, চন্দ্র সূর্য গ্রহ তারা, নদ নদী, তরুলতা, জীব জন্তু, মাঠ ঘাট, জল ফুল ফল ফসল, দেহ গেহ সবই তাঁর করুণায় সৃজিত। তাই তাঁর প্রসাদ ছাড়া আর কি? মানবের জন্মের পর হতে এই আলো বায়ু জল প্রসাদে আগে বেঁচে থেকে তারপর নিবেদিত প্রসাদ পাবার সুযোগ আসে। এভাবে দেখা যায় প্রতিটি অণুপরমাণু সহ সারাটি ভুবন আর জীবন জুড়ে আছে ভগবানের প্রসাদ আর প্রসাদ। তাঁর সৃষ্ট এই জগতে সব কিছুই তাঁর প্রসাদ। তার মধ্যেও কিছু কিছু আছে যা তাঁর শ্রেষ্ঠ প্রসাদ। সেই শ্রেষ্ঠ প্রসাদের মধ্যে অন্যতম কোনটি? অন্যতমটি হল এই মনুষ্য দেহ। কারণটা কি? এ জীবজগতে মনুষ্য দেহটিও ভগবানের শ্রেষ্ঠ প্রসাদ। কারণ মহাজনেরা বলেন, মনুষ্য দেহ, সদ্গুরুর আশ্রয় লাভ আর মহামুক্তির বাসনা, এ তিনটি হল দুর্লভ ধন। এর মাঝে প্রথম ও প্রধানটি হল মনুষ্য দেহ, যা আমরা না চাইতেই পেয়েছি। এই জীবজগতে মনুষ্য দেহ বঞ্চিত অন্য সব জীব যে কত অসহায়, কত দুর্ভাগা, হতভাগা, তা ভাবলে অবাক লাগে। কেন জানি না স্রষ্টা এত সব জীবের মাঝে একমাত্র মানুষকেই সর্বগুণে গুণবান, সর্বরূপে রূপবান, সর্বভাবে মহিয়ান এবং সর্বজীবের শ্রেষ্ঠ করে সৃজন করলেন। এটা যেন মানুষের প্রতি তার এক অনন্য অতুলনীয় মহিমা। তাই তার দয়াতেই আমরাই সর্বজীবের সেরা, আমরাই সকলের শ্রেষ্ঠ, সকলের ওপরে। মানুষই মাটির উপরে দৃশ্যমান দেবতা। যুগে যুগে যত অবতার অবতীর্ণ হয়েছেন, যত দেব দেবী পূজিত হচ্ছেন, তারা কোনো না কোনো আকারে প্রকারে বা ভাবে মনুষ্য দেহের তুল্য। মানুষ ভিন্ন এমন সুন্দর আর পরিপূর্ণ দেহ আর কি আছে? তাই কেহ বলেন মানুষ ঈশ্বরের প্রতিবিম্ব, কেহ বলেন ভগবানের মন্দির, কেহ বলেন নররূপে নারায়ণ, কেহ বলেন অমৃতের সন্তান, কেহ বলেন সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই।
কোথাও বলা হয়েছে, প্রাণের গভীরে প্রাণের ঠাকুর বিরাজ করেন। কবি বলেন, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। এত কিছু শুনে আমরা উল্লাসে পুলকিত হই, গৌরবে শির উঁচু হয়, পরমানন্দে বুক ভেসে যায়, কৃতজ্ঞতায় তাঁর কাছে মস্তক অবনত হয়। আর তাই ভগবানের দেওয়া এই শ্রেষ্ঠ ধন মানব দেহকে আচার আচরণে, কর্মে, গুণে, স্বভাব চরিত্রে, চলনে বলনে দেবতুল্য করে গড়ে তোলাই মানুষের প্রকৃত সাধনা। আকৃতিতে প্রতিটি মানুষই এক, কিন্তু প্রকৃতিতে যথার্থ মানুষ হতে হয়, মহামহান হতে চেষ্টা করতে হয়, মনুষ্যত্ব অর্জন করতে হয়। সাধন ভজনে মহৎ গুণে গুণান্বিত হলে, নির্মল উজ্জ্বল সুন্দর মনের অধিকারী হলে তবেই মানব জন্মের সার্থকতা লাভ হয়। তাহলেই স্রষ্টার শ্রেষ্ঠ জীব হিসেবে মানুষ সৃষ্টির ভাবও পরিপূর্ণ হয়। তার এই মহান ইচ্ছা সমুন্নত রাখা প্রতিটি মানুষেরই দায়িত্ব কর্তব্য। পরমেশ্বরের এই মহান ইচ্ছা পূর্ণ না করে হীন কর্মে লিপ্ত হয়ে ঘৃণিত ও নিকৃষ্ট মানুষ হয়ে নিজেকে নিজে অমানুষ করে ধ্বংস হয়ে লাভ কি? তিনি মানুষ সৃষ্টি করলেন শ্রেষ্ঠ করে, আমরা কেন কি কারণে তার মহান ইচ্ছা পূর্ণ না করে অপরাধী হতে যাব? মানুষকে আপন শ্রেষ্ঠত্ব রক্ষা করতেই হবে। আর তাই প্রতিটি মানুষের দায়িত্ব কর্তব্য হল ভগবানের দেওয়া এই শ্রেষ্ঠ সম্পদ মানব দেহ প্রসাদটিকে সদ্গুরুর আশ্রিত রেখে মহামুক্তির পথে পরিচালিত করা। কবিও গেয়ে শোনালেন, মানব জনম সার এমন পাবে না আর, বাহ্য দৃশ্যে ভুলো না রে মন। সত্যিই তাই, বাইরের যে কোনো প্রলোভনে, যে কোনো দৃশ্য যা সুন্দর বা যা কিছু আমাদের পঞ্চ ইন্দ্রিয় দিয়ে আমরা ভোগ করি, সেসব দিকে প্রলোভনে না এগিয়ে না গিয়ে নিজেদেরকে যদি আমরা একটু কন্ট্রোল করি, নিজেদের মনটাকে সংযত করতে পারি, তার শ্রীচরণ আশ্রয় করে সারাটা জীবন কাটিয়ে দিতে পারি, তবেই কিন্তু আমাদের এই মনুষ্য জন্ম সার্থক হয়। আর সেই মনুষ্য জন্মকে সার্থক করার জন্যই নানা সময়ে মহাপুরুষগণ নানা ধরনের যোগের কথা বলেছেন। অষ্টাঙ্গ যোগ, রাজযোগ, ভক্তিযোগ, জ্ঞানযোগ, বিভিন্ন যোগের কথা বলা হয়েছে। আর অত কিছু না বুঝেও যদি আমরা শ্রী শ্রী ঠাকুরের দেওয়া নাম নিয়ে, শ্রী গুরুদেবের দেওয়া নাম নিয়ে নিজের প্রতিটি শ্বাসে প্রশ্বাসে তা করতে পারি, যতটুকু সময় পারা যায়, তাতেই আমাদের এই জন্ম কিন্তু সার্থক হয়ে যায়।
শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে এই প্রার্থনাই করি, তিনি যেন আমাদের সেই সৎ বুদ্ধি দেন এবং আমাদের এই মনুষ্য জন্ম সার্থক করার ব্যবস্থা করে দেন, আমরা যেন তার পথে এগিয়ে যেতে পারি। আজ এই পর্যন্তই। জয় গুরু, গুরু কৃপা হি কেবলম। জয় শ্রী শ্রী রাম ঠাকুর, জয় গুরু।